তো চলে আসলাম রান্না করতে। তো রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ আগে কি তোমাদের সাথে কথা বলেছিলাম যে আমার আম্মার ব্যাপারে, আসলে তো আম্মার ব্যাপারে কথা বলবো। হচ্ছে আম্মা যে কি কাজটা করলো আমার সাথে আমি বুঝতে পারি না। যে আমি যে বাড়িতে গেছিলাম তখন আর কি আম্মা মুরগিটা আগে রান্না করতেছি, মুরগিটা বসাই দিই, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজগুলি দিয়ে দিব হচ্ছে মাসকলার ডালের মধ্যে। এখানে আমি আগেই পানি বসিয়ে রাখি রাখছিলাম। তো আজকে একটু কথার মধ্যে একটু এলোমেলো হতে পারে রান্নাটা, তো তোমরা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবা সবাই। তো দিয়ে দিব আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এলাচি, দারচিনি, তেজপাতা আর লং আর হচ্ছে কয়েকটা গোলমরিচ। তো আম্মা আসলে কিছুদিন আগে অসুস্থ ছিল, সেটা আমাকে জানায় নাই, বাড়ির বাড়িতে সবাই কেউই আমাকে জানায় নাই। তো পেঁয়াজটা হতে হতে আমি মাসকলের ডালের মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। তো দিয়ে দিব হচ্ছে একটু রসুন বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। ও সরি, ভুলে আমি তেজপাতাগুলো অনেকগুলো এখানে দিয়ে দিচ্ছি, বললাম না কথার মধ্যে আমার আসলে অনেক ই হয়ে যায়। তো তেজপাতাও কয়েকটা এখানে দিব, আমি অনেকগুলো একসাথে নিয়েছি ইয়েতে, তেজপাতা ডালেও দিব, তারপরে মাংসতেও দিব, মানে মুরগিতেও, সবগুলো এখানে দিয়ে ফেলেছি। রান্না করতে আসলে কথা বললে আমার আসলে একটু ঝামেলা লেগে যায় আর কি। তো এখানে দিলাম কয়েকটা কাঁচা পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা আর আদা রসুন বাটা। তো এখন দিব একটু কাঁচা তেল, সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। মাসকলার ডালটা একদম সহজ রান্নাটা। দিয়ে দিব হলুদের গুঁড়াটা। তো এটা একটু বলক আসলেই আমি মাসকলার ডালটা দিব। দিয়ে দিব হচ্ছে লবণ পরিমাণ মতো, লবণটা দিয়ে দিলাম।
এটা বলক আসুক, তারপর মাছের মাথা দিয়ে রান্না করব, মাছের বড় মাছের মাথা। তো এই যে এই যে বড় মাছের মাথা আর কি ধুয়ে রেখেছি আর কি, এখানে দুইটা কানসা নিয়েছি মাথার মাছের। তো একটু বলক আসলে আর কি দিব। ও যেটা বলতেছিলাম, তো আমার আম্মা হচ্ছে অসুস্থ ছিল কিছুদিন আগে, আমাকে জানায়ও নাই। তা আম্মা অনেকগুলা মুরগি কিনে কিনে রাখে খাওয়ার জন্য বাসায়। তো এবার যাওয়ার পর আম্মা দেখি বলতেছে যে আমার ইরফানের কথা, মানে ছোট ছেলের কথা বলতেছে, ইরফানকে মুরগি দিয়ে দিব, ওকে নিয়ে রান্না করে খাওয়াইও। পোলার চালও দিয়ে দিছে দশ কেজি রান্না, মানে কিনে রাখছিল। তো ইরফানকে মুরগি আর পোলাও রান্না করে খাওয়াইও, মুরগি দিয়ে দিব। মুরগি কিনছিলাম দেশি মুরগি, মানে পালা মুরগি আর কি, বাড়ির আশেপাশের মানুষ লোকজনরা বিক্রি করে, ওগুলা কিনে রাখে অনেকগুলো একসাথে একসাথে, তো কিনে ফ্রিজে রাখা দেয় আর কি, কেটে কুটে। তো আসার সময় আমাকে একটা পোটলা দিছে আর কি, আমি তো বলতে পারবো না, আমি জানিও না, আমি দেখিও নাই। এখন দেখি আম্মা সব মুরগি দিয়ে দিছে আমাকে দেখে। এখন মানে যখন রান্না করতে আসছি ভিজাইছি, আজকে মুরগি রান্না করব, তো ভিজাইছি, মা মানে মুরগিটা দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে আম্মা এটা কি কাজ করলো, নিজে না খেয়ে নিজে না রেখে মুরগিগুলি দিয়ে দিল। মানে আম্মা তো অসুস্থ, আম্মা তো খাওয়া দাওয়ার প্রয়োজন, ভালো ভালো খাওয়ার প্রয়োজন। আমার ভাইয়েরা খুব টেনশন করে আমার আম্মাকে নিয়ে, যাতে ভালো ভালো করে খায় আর কি, এই জন্য। তো আমরা আম্মাকে দিব না, আম্মা আমাদেরকে উল্টা দেয়। মানে আসলে অনেক খারাপ লাগছে আমার এই জিনিসটা। আমি যখন মুরগিগুলা দেখছি মনে হয় যে আমার দুই চোখ দিয়ে পানি চলে আসছে, মানে এত খারাপ লাগছে আমার, এত রাগ উঠছে আম্মার প্রতি যে কেন আম্মা মুরগিগুলা দিয়ে দিল। তো আসলে অনেক কষ্ট লাগে। আর বাবা মা মনে বাবা মারা মনে হয় এরকমই হয়, বুঝি না। তো এই যে আদা বাটা দিয়ে দিলাম। তো এখন আদা বাটাটা দিয়ে দিলাম, তো দিব হচ্ছে রসুন বাটা। ও আর গতকাল মানে হঠাৎ করে মানে সাডেনলি একদম প্ল্যান হয়ে গেছে যে আমরা মানে ঘুরতে যাবো ওইখানে। আসলে আমি এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে আসলে যাওয়া, মানে ইয়েতে শরীয়তপুরে যে গেছিলাম গতকালকে, যে ভিডিওটা দিয়েছি তোমাদেরকে ঘোরার ভিডিওটা, শরীয়তপুরে গেছিলাম হয়তো মানে অবশ্য মানে মাওয়া গেছিলাম, মাওয়া মানে ঘুরতে গেছিলাম আর কি, ঘোরার উদ্দেশ্যে গেছিলাম। তো মাওয়া মানে ওর বাবা বলছে আর কি যে ঘুরতে যাবা চলো এক জায়গায় যাই। তো হঠাৎ করে ওখানে গেছি, মাওয়া থেকে আবার লঞ্চে করে শরীয়তপুর চলে গেছি। তো ওখানে একটু ঘোরাঘুরি করে চলে আসলাম, ভালোই লাগছে, মনটা খুবই ফ্রেশ হয়ে গেল। এত মানে পানির মানে ঢেউ দেখে দেখে মানে অনেকদিন পরে মনে হয় পানির ঢেউ দেখছি, মানে এত ভালো লাগছে, মনে হয়েছে যে আমি ওখানেই থেকে যাই, এরকম মনে হয়েছে।
সত্যি অনেক ভালো লাগছে, মানে আমি তো খুব অবাক হয়ে গেছি যে আমি কোথা থেকে কোথায় চলে গেলাম হঠাৎ করে। হঠাৎ প্ল্যান, ওর বাবা বললো আর কি যাওয়ার জন্য, যাবে এই জন্য। তো অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটার মধ্যে, একটু মুরগির মশলা দিব। এটা একটা মানে কিসের সাথে জানি ফ্রি পাইছি আর কি, ফ্রি ফ্রি জিনিস এটা, মানে যে কোনো একটা জিনিস মনে হয় চিনির প্যাকেট না চা পাতার প্যাকেটের মধ্যে সাথে মনে হয় ফ্রি পাইছি, মানে আজকে আনছে। তো আমি ভাবলাম যে রান্না করে ফেলি, মশলাটা একটু দেই। এমনিতে মুরগির মশলা ব্যবহার করি না, এমনি গরুর মাংসের মশলাটা ব্যবহার করি, ভালো লাগে আর কি গরুর মাংসের মশলাটা। অল্প একটু দিয়ে দিলাম, তো একটু লবণ দিয়ে দিব। আমি যে কি কি দিতেছি আল্লাহ জানে বাবা। তো মশলাটা এটা কষানো শেষ, তো এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাসকলের ডাল রান্না করা একেবারে সহজ, কঠিন কোনো কাজ না। তো মশলাটা হোক, তারপর দেখাচ্ছি তোমাদের। তো জিরার গুঁড়া দিতে ভুলে গেছি, বললাম না একটা না একটা ভুল হবে, তো দিয়ে দিলাম জিরার গুঁড়াটা। মশলা কিন্তু কষানো শেষ, হঠাৎ করে মনে হলো যে জিরার গুঁড়াটা দিইনি, এই জন্য দিলাম। আর ওখান দিয়ে মাসকলের ডালের ঝোলটা কষানো হচ্ছে, মাছটা আর কি, মাছের মাথাটা। তো এই যে মুরগি, তো এখানে অর্ধেক আর অর্ধেক রয়ে গেছে, অর্ধেকের বেশি রয়ে গেছে ওখানে। এতগুলা মুরগি একসাথে দিয়ে দিচ্ছে আম্মা, কি করলো এটা? আম্মা তো খাইতে পারতো, আম্মা তো একটু অসুস্থ এখন আপাতত, কিছুদিন আগে অসুস্থ গেছে। আমার মেঝো ভাইয়ের শ্বশুর বাড়িতে নিয়ে আমার আম্মা, মানে আমার মা ওই আমার আম্মার সেবা যত্ন করলো প্রায় পনেরো পনেরো বিশ দিন হবে এরকম থাকছে ওইখানে। তারপর হচ্ছে মা ওই সব কিছু সেবা যত্ন করছে, ডাক্তার দেখাইছে, মানে খুবই আদর যত্ন, খুবই মানে দেখশন করে আম্মার কেয়ার নেয়। আমার ওই যে মেঝো ভাইয়ের শাশুড়িটা খুবই ভালো, মাশা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ উনি, অনেক ভালো। আমাদেরকে তো অনেক আদর করে, একদম নিজের মেয়ের মতো অনেক আদর করে, অনেক বিশেষ করে মানে খুবই আদর করে আমাদের, খুবই আমাকে।
আমার নাম নিয়ে ডাকবে, অনেক আদর করবে, অনেক কিছু, মানে কি বলবো আর, এত ভালো মানুষ আসলে, এত ভালো মাওই আসলে খুঁজে পাওয়া যায় না, টাফ, অনেক টাফ। সবাই ভালো, কিন্তু এই মাওইটা আমাদের একটু অন্যরকম ভালো আর কি। আমার আম্মার একদম পুরা ফুল কেয়ার নিছে, কতদিন ডাক্তার দেখাইলো, তার পরীক্ষা নিরীক্ষা করলো আম্মার জন্য, মানে আম্মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, সেবা যত্ন আর কি। আম্মার তো ডায়াবেটিস, তারপরে ই করে করে খাওয়াইছে, কি জানি বলে, মেপে মেপে, মানে টাইম টাইম করে করে খাওয়াইছে আম্মাকে, অনেক সেবা যত্ন করছে অনেক। আম্মা তো ভুলতেই পারে না, বাড়িতে এসে তো বারবার ওই মায়ের কথাই বলে খালি, এটাই বুঝি নিয়ম, এই আর কি। তো তোমাদের সাথে এই কথা বলতেছি বলতেছি বলতেছি, রান্নাও প্রায় শেষের পথেই। এটার মধ্যে কয়েকটা আলু দিব, অল্প কয়েকটা আলু দিব আর কি। এখন যে মাসকলির ডালটা, এগুলাও কিন্তু আম্মাই দিছে আগেই। আম্মাও এবার কত অনেক কিছু দিয়ে দিছে, অনেক কিছু, আবার খুদের চাল, তারপরে হচ্ছে পোলার চাল, তারপর হলুদের গুঁড়া, তারপরে মুরগি, আরো আচার, বিভিন্ন ধরনের বড়ির আচার, এগুলো সব আম্মা দিয়ে দিছে। মানে এত করে মা, মারা মনে হয় এরকমই হয়, মা মানে মায়ের মতো আপন কেউ নাই পৃথিবীতে। আছে কথাই তো আছে, সব সময় একটা কথাই আছে যে মায়ের মতো আপন কেউ নাই এই পৃথিবীর বুকে। এটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে রাখছিলাম আর কি আগে মাসকলার ডালটা। মানে অনেক করে আমার মা অনেক করে আমাদের জন্য, অনেক সবাইকে অনেক ভালোবাসে। আম্মার যত ছেলে মেয়ে আছে ছেলেদেরকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি। মাসকলের ডালের একটা ফ্লেভার আসছে। তো মাসকলের ডালটার মধ্যে শুধু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে উঠায় ফেলবো আর কি, একদম সুন্দর মতো রান্নাও হয়ে গেছে, একদম পারফেক্ট ডাল। দূর থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে ডালটা, লবণও ঠিকঠাক মতো আছে, খুব মজা হয়েছে। এই যে ডাল দেখা যাচ্ছে না আর কি, আচ্ছা যাই হোক।
এগুলো হচ্ছে দেশি মুরগি, একদম মানে ঘরের পালা মুরগি আর কি, মানুষ বিক্রি করে পেলে। তো যাদের একটু সমস্যা তারা তো মুরগিও পালে, কোনো সমস্যা না, এটা ওটা ভালোই, এটা এক ধরনের। তো আম্মা আবার কিনে রেখে দেয় আর কি, ভালো মুরগি পাইলে, বা দেশি মুরগির ডিম, দেশি মুরগি এগুলা আম্মা কিনে রেখে দেয়। আর দুধ, ও দুধও দিয়ে দিছে আসার সময়, মানে দশ কেজি দুধ দিয়ে দিল, হলুদ দিয়ে দিল, হলুদের গুঁড়া অনেকগুলি দিয়ে দিল, মুরগি দিয়ে দিল, তারপরে হচ্ছে এই চাল, কলার চাল দিয়ে দিল। মানে মা থাকলে যে কত কিছু করে আমি সেটাই বোঝাচ্ছি আর কি। মায়ের মতো আপন কেউ নাই, মায়ের মতো দরদি কেউ নাই এই পৃথিবীর বুকে। তো এটার মধ্যে কিছু একটা কয়েকটা আলু দিব আর কি। তো ঠিক আছে, তাহলে আমি আলুগুলা দেওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। মাংসটা এখন হচ্ছে। তো এখন হচ্ছে মুরগিটা কষানো শেষ, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো তার মাঝে আমি একটু ব্রেক নিয়েছি আবার। ব্রেক বলতে আমি মুরগিটা কষিয়ে কষানো কষাতে দিয়ে আমি হচ্ছে ধনে পাতা কাঁচামরিচ কাটলাম, তারপরে হচ্ছে আলু কাটলাম, এই যে আলু আলু কাটলাম, আলু দিব এটার সাথে। এখন মাংসটা কষানো শেষ, এখন আলুগুলো দিয়ে দিব আর কি। তো এটাই চিন্তা করলাম যে আম্মাকে আবার সাথে সাথে আমি ফোন দিলাম যে আম্মা তুমি এই কাজটা করা কি, মানে এই মুহূর্তে ফোন দিয়ে দিছি। আমি যখন মুরগিগুলো দেখছি সাথে সাথে খুব রাগ উঠে গেছিলো আমার, যে সাথে সাথে আবার ফোন দিছি আম্মাকে, এই মুহূর্তে ফোন দিছি। তারপর আম্মা রিসিভ করলো, পরে বললাম যে তুমি কাজটা করা কি ঠিক হলো? তারপর আম্মা বলে কি কি করছি জি, আমাদের দেশে আবার আদর করে মেয়েদের জি বলে, বলে কি জি কি করছি জি। পরে আমি বললাম যে কি করছো কি করছো না মানে তুমি এই কাজটা কিভাবে করলা? কয় কি করছি বলো না। বললাম যে তুমি মুরগিগুলো সবগুলো দিয়ে দিলা? বলে আমি ইরফানের জন্য এগুলো রাখছি, মানে আমার ছোট ছেলের কথা বলতেছে, আমি ইরফানের জন্যই রাখছি। হ্যাঁ ইরফান ইরফানকে একটু ভালো করে খাওয়াইও, ইরফান তো অনেক দৌড়াদৌড়ি করে, পড়াশোনা করে, এই ইরফানের জন্য একটু ভালো করে রান্না করে ইরফানকে খাওয়াইও। আর ইরফান তো একটু মানে উল্টাপাল্টা জিনিস হলে খাইতে চায় না ভাত, তো ইরফানকে রেখে রেখে এগুলা খাওয়াইও। তাই আমি ভাবছি, বলতেছি যে ঢাকা শহরে কি মুরগি নাই, তুমি এরকম কাজটা কেন করলা? এই আর কি, আসলে মনটা খুব খারাপ হয়ে গেল। তো যখন আনছি তখন থেকে বলতেছি মুরগিটা রান্না করো, পোলাও রান্না করে দাও ইরফানকে। আবার আমার বড় ছেলে কথা বলতেছে, তো আমার তো ই হয়ে গেছে, মাসকুলের ডালটা হয়ে গেছে। তো মাসকুলের ডালটা তো খুবই মজা হবে, দেখতেই বোঝা যাচ্ছে একটা খুব ভালো একটা ফ্লেভার আসছে ডালটার মধ্যে থেকে। তো ধনে পাতা আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, বেশি করে ধনে পাতা দিলাম, বেশি করে ধনে পাতা দিলে মজা লাগে। তো মায়ের তো কোনো তুলনা হয় না, মায়ের মতো আপন হয় না কেউ, মা মাই থাকে, সব মায়েরাই এরকম, সবাই মায়েরা এরকম, এরকমই হয়।
তো এটা আসলে তোমাদের সাথে শেয়ার করলাম এই জন্য, মানে আমার আজকে অনেক কষ্ট লাগছিল আর কি, মনটা খারাপ হয়ে গেল আর কি সন্ধ্যার পরে। তো খুবই খারাপ লাগলো আমার, ভালো লাগলো ভালো লাগতেছিল না, তো এই জন্য শেয়ার করে ফেললাম আর কি। এই মুরগিগুলো তো আমার আম্মাই দিছে তাই না, এই জন্য মুরগিগুলো রান্না করতেছি আর তোমাদের সাথে কথাটা শেয়ার করে ফেললাম এই জন্য আর কি। তো রান্নাটা হোক, মুরগির আলুটা আর একটু কষানো হোক। আমার মাসকলের ডাল কিন্তু হয়ে গেছে, তো মাসকলের ডালের চুলাটা অফ করে দিব, আর একটু হোক। আসলে দেশি মুরগি মানে রান্না করতেছি যে আমি সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, মানে পালা মুরগি যেটাকে বলে পালা মুরগি, মানে খুবই মজার একটা মানে দেশের একটা ফ্লেভার যেটাকে বলে। এটা ঢাকা শহরের মুরগির ফ্লেভার আমি খুঁজে পাই না, এই জন্য আমরা মুরগিটা খুব কম খাই। আম্মা তো রাগ করে যে এত গরু মাংস খাও না, শুধু মুরগির মাংস এনে এনে খাও, মুরগি দেশি মুরগি এনে খাও। দেশি মুরগি পাওয়া যায় না ভালো করে, মানে খুঁজে খুঁজে আনতে হয়, খুব খুঁজতে হয়। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু সিদ্ধ হোক। আর এটা হয়ে গেছে, এটা এখন নামাই ফেলবো আর কি, নামাই ফেলবো না, চুলাটা অফ করে দিব। তা আমি তার মাঝে একটু শুটকির তরকারিও রান্না করেছি বাড়িতে, বাড়ি থেকে আর কি। হেঁচি শাক তোমরা চিনো কিনা আমি জানি না, হেঁচি শাক আর কি তানজিনা আমাকে বাড়ির আশপাশ থেকে আর কি উঠাই দিছিল হেঁচি শাক। তো ওইটা দিয়ে শুটকি তরকারি রান্না করেছি, ওইটা আর শেয়ার করি নাই, কারণ ওই শুটকি তরকারিটা আমি অনেকবার আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, এই জন্য আর শেয়ার করি নাই তোমাদের সাথে। তো শুটকি তরকারিটাও রান্না করেছিলাম, আগে ওইটাই রান্না করে ফেলছিলাম। চুলা অফ করে দিলাম। তা আমি তোমাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি ডালের অবস্থাটা, দেখতেই পাচ্ছ ডালটা কত সুন্দর হয়েছে। আর একটু কাছ থেকে দেখাই, এই যে মানে খুবই মজা হবে, একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা ফ্লেভার, একটা গ্রামের ফ্লেভারের মতো। আসলে আমি প্রত্যেকটা খাবারের মধ্যে গ্রামের একটা মানে কি বলবো, গ্রামের একটা মানে স্মেল খুঁজি আর কি সব সময়, কেন জানি জানি না, এটা আমার অভ্যাস, আমি খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে হয়তো, বা আমি তো গ্রামের মেয়ে এই জন্য হয়তো বা এরকম। তো ঠিক আছে, মুরগির তরকারিটা হোক। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ভাইয়াটা তো রান্না করে চলে আসলাম ওর কাছে, তো ওকে একটু দেখতে আসলাম, তোমাদেরকে একটু দেখাইতে আসলাম, অনেকদিন ধরে ওকে দেখো না। তো ও হচ্ছে শুয়ে শুয়ে দুষ্টামি করছে, আর ওর মামুনি ওকে খাওয়াচ্ছে, মানে খাবার খাওয়াচ্ছে, খিচুড়ি খাওয়াচ্ছে আর কি। খিচুড়ি খাওয়াচ্ছ না? হ্যাঁ কি ও খিচুড়ি খাওয়াচ্ছে, হ্যাঁ ঠিকই বলছি, খিচুড়ি খাওয়াচ্ছে। আমি ভাবছি সেরেলাক খাওয়াচ্ছে। ভাইয়া সালাম দিয়ে দাও সবাইকে, সালাম ভাইয়া, কুটু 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 কুটু। মানে ও দেখলেই আমাকে মানে মনে করে যে আমি ওকে কোলে নিতে আসছি আর কি, এরকম লাফালাফি শুরু করে দেয়। টাটা। এই তো আমার তরকারিটাও হয়ে গেছে। তো বেশি ঝুল দিব না আর কি, এরকমই থাকবে মাখা মাখা, কারণ যেহেতু মাসকলার ডাইল আছে তো এই জন্য আর ঝোলটা দিলাম না আর কি, এরকমই থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিব। তো তোমরা সবাই যারা যারা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো, তো আমার আম্মার জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবা। আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। আমার আম্মার জন্য প্লিজ তোমরা অনেক বেশি দোয়া করবা, প্লিজ প্লিজ প্লিজ। আমার মা ছাড়া আর কেউ নাই, আমার ভাইয়েরা ছাড়া আর আমার মা ছাড়া আমার বাবা নেই। সেই জন্য আমার মার জন্য সবাই অনেক দোয়া করবা, অনেক বেশি দোয়া করবা। তোমাদের কাছে আমার এটা আবদার। তো ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করছি করছি ভিডিওটা। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।